দেশের খবর রাখতে হবে না? নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর বন্যায় ডুবে গেছে সব মানুষ।
যা দিবেন তাই, শুকনা কাপড়, ওই কি জানি থুক্কু, শুকনো খাবার, পুরনো কাপড়, নগদ টাকা পয়সা যা দিবেন তাই আমরা ওই আপনাকে পক্ষ থেকে একবার দিয়ামু। দেন না আন্টি, কিছু দেন।
আমার সাথে কিন্তু দুইটা বন্ধু যাইবো, ওরা অনেক দিন ধরে বলতাছে কোনো ট্যুরে মুরে যায় না, যেহেতু ত্রাণের কাজে যাইতাছি, ত্রাণের কাজটা হইলো, লগে ট্যুরটা হয়ে গেল গা।
হেই, তোর কি পাঁচজন যাবো? হ্যাঁ, আর তোর কি দুজন যাবো? মজা করস মানে কি পিকনিক করতে যাবি না ত্রাণ দিতে যাবি? হ্যালো, হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমি বুঝছি।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
হ হ আমি জানি। ঠিক আছে, তাহলে একটু পরে কথা কই, লোকজন আসছে। আচ্ছা ঠিক আছে, রাখলাম, আমি পরে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোকে তো কামের সময় পাওয়া যায় না, কই থাকস তোরা?
ভাই বুঝেন না, আমরা তো এলাকায় জনসেবার কাজ করি, হ্যাঁ ওইখানেই পড়ে থাকি। আপনি কিসের জন্য ডাকছেন ভাই, ওইটা আগে কোন।
সেবামূলক কাজ করস ভালো, এটা কি শুধু এলাকায় করলেই চলবো? দেশের খবর রাখতে হবে না? নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর বন্যায় ডুবে গেছে সব মানুষ, ওদের পাশেও দাঁড়াতে হইব। তবে শুন, আমার একটা প্ল্যান আছে।
ভাই কি প্ল্যান আছে এটা আমি বুঝছি, বন্যার্থদের লেগে টাকা পয়সা উড়ান লাগবো তো, আমরা এই সিস্টেম আগে থেকে জানি। একটা মাইকিং কইরা পুরা এলাকাতে টাকা উড়াইলে লাখ দেড়েক টাকা উঠবো, সুন্দর গ্যাসেরা ত্রাণ দিয়ে আসতে পারবো।
হ, কর আগে সব বুঝে লাইছস তোরা। শোন আমি কি কই, আমি 2000 টাকা দিতেছি, মাইকান প্রত্যেকটা উলিতে গুলিতে গিয়া বুঝায় বল এদের সাহায্য সহযোগিতা করার জন্য। তোরা এই সকলে সাহায্য সহযোগিতা নিয়ে আমরা দেখা কর।
হ্যাঁ এই যে একটা সুন্দর কথা কইছে ভাই। বেটা তোরা বেশি কথা কস বেটা আগে আগে। ভাই আপনি ওই যে 2000 টাকা দেন, আমরা মাইকটা আনি, আইন না ওই যে বাক্স মাক্স বানান লাগবো তো, ওটি দিয়া আমরা টাকাটা উড়াই, পরে আপনার লোকে দেখা করুম না। আপনি এটি টেনশন করেন না ভাই, আমরা এটিতে এক্সপার্ট ভাই, আমরা তো সবসময় এই কামই করি।
আচ্ছা ঠিক আছে, আমার দোকানের সামনেই না সব মাল সামান রাখবি, ঠিক আছে? আর এই ল টাকা।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমরা যাইয়া মাইকটা আইন নাই আপনারা জানাই দিব না। কি কস? হ্যাঁ তাহলে যাই ভাই, দেরি করা যাবো না, ওখানে মানুষের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছস।
চল চল, আয় আয় রানা, চল ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ এই তো আমি আসতেছি, আমার কাজ শেষ, আসতেছি।
কি রে মামা, কি ওই তো টাকা পয়সা কিছু দেয় না, বুঝলাম না। টাকা পয়সা কি ঘরে সবার শেষ হয়ে গেছে কেন কি?
আমার মনে হয়
আমরা মনে হয় একটু দেরিতে ত্রাণ কালেকশনে নামছি, এর লিগে একটু টাকা পয়সা কম পাই।
যাক
যে সমস্ত এলাকায় কেউ টাকা উঠায় নাই ওই সমস্ত এলাকায় যাই।
আল্লাহ ভরসা। মামা কস না কস না, একজন একটু যা ত্রাণ চা,
এই যে আন্টি, আমরা বন্যার্তদের জন্য আসছি, আপনারা কি একটু হেল্প করবেন আমাদেরকে?
যা দিবেন তাই, শুকনা কাপড়, ওই কি জানি থুক্কু, শুকনো খাবার, পুরনো কাপড়, নগদ টাকা পয়সা যা দিবেন তাই আমরা ওই আপনাকে পক্ষ থেকে একবার দিয়ামু। দেন না আন্টি, কিছু দেন। কিরে কস না?
হ আন্টি, ও ঠিকই কইছে, আপনারা কিছু টাকা পয়সা দিয়া সহযোগিতা করলে আমরা ওইখানে নিয়ে দিয়ে দিতে পারবো। অনেক টাকা পয়সার ব্যাপার তো আন্টি, বুঝিনি তো।
ধরো বেড়া, তোরা যেমনে চাইতেছস মন হইতেছে যে ভিক্ষা চাইতেছস। এমনি চাইলে মানুষ টাকা দিব। এক কাম করি, আমার বাক্সে 5 টাকা বেশি, এই টাকাটা দাম একটা বিড়ি খাই, তোরা দেখ কেমনে টাকা উড়ান যায়।
হালাই কামটা করলো কি মামা, প্রথম বনির টাকাটা দিয়ে বিড়ি খেতে যেতেছে গা, আম করে থুয়াই।
ওই কামটা ঠিকই করছে, বিড়ি না খাইলে মাথা খুলবো না। ঠিক আছে যাই, আমি দুটা টান দিয়াই।
কি রে, ওয় আমারে থুয়ে জায়গা। আন্টি আমরা পরে আমুনে যাই, আমিও দুটা টান দিয়ে তাড়াতাড়ি যাই।
কিরে দোষ, বিড়ি ধরে লাইছস? দে বিড়িটা দে, দুটা টান দেই।
এ আই এই বিড়ি চাইতাছে, সকাল থেকে গিয়ে আমি কোনো বিড়ি খাইছি? তুই বিড়ি কিনা খা।
হ্যাঁ তুইও কথাটা খারাপ কস নাই, ঠিক আছে আমি একটা লইতাছি। এই আব্দুল্লাহ একটা সিগারেট দে তো।
দিতেছি ভাই, একটু দাঁড়ান।
আহ কি যে শান্তি।
I high রে, ওরা আমার থুয়া খাই লাইতাছে। আই রে বাবা রে, কেমনে করে বিড়ি টানতাছে। কি রে মামা বুঝলাম না, তুই কইলি একটা বিড়ি লবি, তোরা দুইজন দুইটা বিড়ি জ্বালাই লইছস, আমি বিড়ি খামো না?
তোরে কি আমি না করছি বিড়ি খাইতে? তুইও কিনা খা।
ওই বেড়া আমি কিনা খামো, আমি টাকা পাবো কই? আমার কাছে টাকা আছে?
আরে বেটা টাকার বিষয় পরে মনে, তুই একটা লয়ে খা।
হ এটা হইলো বড় কথা, আগে বিড়ি খেয়ে লই।
শালা একটা বিড়ি খাইবো, কত নাটক। আমার টিয়া দিয়ে খাবি? দোষ চল যাই।
হ চল চল, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল।
হ চল উডি।
ওই ভাই, সিগারেট একটা টাকা দিছেন, আরগুলোর টাকা দিয়ে যান।
ওই বেটা আমগুর কি গরিব মনে হয়? এই যে ত্রাণ উঠাইতাছি, ত্রাণ উঠাইয়া তোর টাকাটা দিয়ে যাইতাছি। এই চল।
হ
কেমন মানুষ এরা! হায় রে ভাই, এরা আবার সিগারেট খায়, তাও ত্রাণের টাকা দিয়ে খায়। কি আর কমু, যাই আমি আমার কাজ করি।
ওই তাড়াতাড়ি গন।
মামা টাকাটি গুন্না আমার হাতে this দে।
আমি যে collection না করে ফাঁকি দিছি এটা আবার হিমেল বুঝতে লাইবনি।
কি রে মামা বুঝলাম না, একটা বড় নোট মোট উঠলো না এবার, এলাকায় কি সব খালি হয়ে গেল, খয়রাতি হয়ে গেল? আচ্ছা যাই হোক, কি আর করার, ওইখানে তো আমরা 600 জমা দিছি, আর এখানে মনে কর আরো 500-600-র মতো আছে। তো আজকের দিন আমরা এই পর্যন্তই ক্লোজ, ঠিক আছে? ত্রাণ উঠানো, তুই কি কস?
হ্যাঁ হ্যাঁ ওটাই।
তাই আমগো প্রায় ওই 1000, আর আগে মনে কর 59,000, তাইলে প্রায় 70,000 টাকার মতো হয়েছে আর কি। তাইলে আমরা এডি লইয়া ভাইয়ের কাছে যাই, দেই ভাই কি।
দাঁড়াও মামা, দোকান বাকি আছে 1000-1200 টাকা, ওই টাকাটা কে দিবে?
হ্যাঁ
ওই টাকা কে দিবে মানে? ওই টাকা আমরা এখান থেকে দিমু, আমরা কষ্ট করছি না, ওই টাকা আমরা খরচ করবো না।
হ্যাঁ, তাইলে আর কি করবো, এনতেই তো দিতেই, আমার কাছে তো আর নাই। ঠিক আছে, তাই আমরা যামু কয়জন মামা?
আমরা যে কয়জনেই যাই, আমার সাথে কিন্তু দুইটা বন্ধু যাইবো। আর অনেক দিন ধরে বলতাছে কোনো ট্যুরে মুরে যায় না, যেহেতু ত্রাণের কাছে যাইতাছি, ত্রাণের কাজটা হইলো, লগে ট্যুরটা হয়ে গেল গা।
মামা আমি তো যামুই।
হ, তোর সহ তো ধরছি।
আচ্ছা তাইলে হুন, সারাদিন জার্নি করে যামু, রাত্রের বেলা একটু এনার্জির ব্যবস্থা করিস, আর বাজেট এখান থেকে রাখিস, আমার কাছে তো বাজেট নাই, বুঝোস নাই।
আর এটি সব হিসাব করা আছে, এটি সব বাজেট করা আছে, এটি লিয়ে তো টেনশন করতে হইব না।
তাইলে তো কোনো কথাই নাই মামা, তাহলে ঠিক আছে।
এই বেটা খারা, তোকরা তোরা হিসাব করে লাইছস, আমার দিকটা চার পাঁচটা বন্ধু বান্ধব আছে, ওকরে না নিলেই নয়।
তো আমরা কি তোরে নিতে না করছি? তুই নিবি লগে, তুই ত্রাণের কাছে কষ্ট করছিস না, তোর একটা অধিকার আছে না? এখন তোর কি কথা, তোর লগে কি আর কোন লোকজন আছে?
না মামা, আমি আর লোকজন লমু করতে, তোরা যেটি লইছস হেডিতে হইব। তাহলে এক কাম করি, চল আমরা ভাইয়ের লগে দেখা করি গিয়া, দেরি করার আর সময় নাই। চল ওঠ, তাড়াতাড়ি ওঠ, চল।
চল যাই ভাইয়ের কাছে, দেখি ভাই কি কয়। এটা ল।
ল ল মামা, এটা ল।
নিচি চল।
হ হ আমি জানি, এটা আমি আগে থেকেই জানতাম এটাই হবে। আচ্ছা ঠিক আছে, তুই রাখ, তোর লগে আমি একটু পরে কথা বলবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আইসিস তোরা? ভালোই হয়েছে, 3-4 দিন তো কালেকশন হয়ে গেছে গা। তো এখন কেমনে কি করবি?
কেমনে কি করবো ভাই, এটা তো আপনি করবেন। আমরা ওই যে ভাই আজকে যেটা উঠাইছি টাকা, ওই দোকান বাকি হয়েছে ভাই 1200 টাকা, চা নাস্তা খাইছি। আজকে আবার লাঞ্চ করছিলাম 900 টাকা। এই খুচরা কয়টা টাকা আছে ভাই, আর আপনারও তো আমরা ওই 59,000 টাকা বুঝাই দিছি গত 3 দিনের কালেকশন। তো ভাই এটা ধরেন।
হ তাহলে তোরা একটা কাম কর, তোরা তাইলে রেডি হয়ে আয়। আর ও কেডা?
কিরে বন্ধু, ক ক ক।
ও তোর কথা ভাই, ও তো আমার বন্ধু, ত্রাণ কার্যক্রমে আমাদের সাথে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোর সাইজ তো, যা রেডি হয়, তাড়াতাড়ি আয়।
আরে ভাই কিসের চারজন, আমারই তো আরো চার পাঁচজন আছে ভাই, ওরাও আমার লগে যাইবো।
ভাই মনে হয় পুরো হিসাবটা এখনো বুঝেন নাই। ভাই আমার লগে তো আরেকজন বন্ধু আছে, সেও যাবে আমাদের সাথে।
ও তোর লাগে 4-5 জন, তোর লগে আরো 2 জন। কিরে তোর লগে আর কয়জন আছে?
না না ভাই, আমার লগে তো আর কেউ নাই ভাই। আর আমি যদ্দূর জানি ওই যে পিক আপের বিষয়ে কথা কইছি না, ওই পিক আপের গাড়িতে একটা ড্রাইভার আছে আর একটা হেল্পার আছে ভাই।
হেই বেটা, তুই কেমন লাগে মজা লস? গাড়ির লগে তো ড্রাইভার হেল্পার থাকবোই। হেই তোর লগে কি 5 জন যাবে? হ্যাঁ, আর তোর লগে কি 2 জন যাবো? মজা করস মানে কি পিকনিক করতে যাবি না টান দিতে যাবি?
ভাই আপনি যেমনি কইতেছেন আমরা মনে হয় এটার মধ্যে কোনো পরিশ্রমই করি নাই। আপনি যদি একটা করে লোক রাখতেন, হাজিরা হিসেবে 1000 করে দেওয়া লাগতো, ওইটা তো আমরা চাইতেছি না। লগে দুই একজন ভাই ব্রাদার এন্টারটেনমেন্টটা একটু বাড়ানোর লাগিয়া সুন্দর মতো ত্রাণটা দেওয়ার লাগে তো কইছিলাম।
তানের টাকা উঠায় খাইছস দাইছস, আবার এন্টারটেনমেন্ট, তোর এন্টারটেনমেন্ট।
ওরে বাবা রে বাঘ।